গাইস, আপনারা এখন দেখলেন যেটা ভিডিও মানে চললো কি বর্তমানে, এই ভিডিওটা এখন ট্রেন্ডিং এ আছে। তো মানে এটা কি শফিক মারা গেছে না যায়নি, এটা কথা এখন বলবো, সবাই একসাথে একে একে বলবো। তোমরা ভিডিওটাতে থাকবে, ভিডিওটাতে থাকো, পুরো ভিডিওটা মানে দেখো, বুঝতে পারবা তো শফিক বেঁচে আছে না মারা গেছে, ঠিক আছে?
তো হাই গাইজ, আপনারা একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, যেটা আপনারা দেখেছেন, হয়তো সবাই দেখেছেন, আমরাও দেখেছি, কিন্তু ভিডিওটা আসল কারণটা কি ওটা আমরা বলছি।
শফিকের ভিডিওটা জানি না কোন বোকাচোদা করেছে, কিন্তু এটা শফিকের ভিডিওটা সত্য না, কেন করেছে আরেকজন বলবে।
কিছু ভিউয়ের জন্য, টাকা কামার জন্য এ শফিকের ভিডিওটা বানাচ্ছে, কিন্তু আমরা সঠিক এটা জানি না কিসের জন্য বানিয়েছে।
শফিকের ভিডিওটা যেটা বানিয়েছে তো তোমরা দেখতেই পাচ্ছ, এই ভিডিওটা মানে আসল না, কিন্তু কোন কে বানিয়েছে জানি না। তো ভিডিওটা বানিয়েছে টাকার জন্য বা ভিউয়ের জন্য, কিন্তু মনে হয় যে টাকার জন্য ভিডিওটা বানিয়েছে।
একদম শিওর, টাকার জন্য ভিডিওটা বানিয়েছে,
টাকার জন্যই বানিয়েছে ভিডিওটা। ঠিক আছে, এটাই আমরা বলতে চাই।
আমি গ্যারান্টি বলে দিব যে বোকাচোদা বানিয়েছে কিনা ওই টাকার জন্য বানিয়েছে আর কিছু ভিউয়ের জন্য। কেন পল্লীগ্রাম টিভিতে আমি সকালে দেখলাম শফিক আর যে মানে চ্যালেঞ্জের ওনার, সে একসাথে দুজন মিলে ভিডিও করেছে। লাইভ প্রুফ দেখাবো আপনাদের, দাঁড়াও আমি ভিডিওটা চালু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে বলবা শফিক বেঁচে আছে না মারা গেছে। আমি এখন ভিডিওটা চালু করছি, এই লাগাবে ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকাল থেকে একটা ফেক নিউজ আমাদের কানে আসছে যে নাকি শফিক মারা গেছে। শফিক মারা যায়নি, আপনাদের দোয়াতে শফিক এখন খুব ভালো আছে। যে ফেক নিউজটা ছড়িয়েছে হয়তো কয়েকটা ভিউজের জন্য বা লাইকের জন্য, তার উদ্দেশ্যে বলছি ভাই, এই কাজটা তোমার ঠিক হয়নি। কারণ এই নিউজটাতেও আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা অনেক বিভ্রান্ত পড়েছে। কয়েকটা মানুষ ছুটে এসে এখানে কান্না গলায় বলছে শফিকের কী হয়েছে, বা এই যে বিভ্রান্ত, এটা অ্যাকচুয়ালি ঠিক না। কারণ আর আপনাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে ফেক নিউজটা কানে নিচ্ছেন এটা নিয়েন না, একদম মানে ফালতু খবর বা ভুয়ো খবর। এটা আমাদের পাশে শফিক আছে, শফিক তুমি কিছু বলো।
আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি। আপনাদের দুয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।
তো আপনারা যে ভিডিওটা দেখলেন এখন বর্তমানে, তার তো দেখতে পেলেন, তো চ্যালেঞ্জের ওনার আর শফিক এক মুখে বললো, তো তারা শফিকও বেঁচে আছে, আপনারা দেখতে পেলেন অবশ্যই। তো যে মানে ভিডিওটা বানিয়েছে, ঠিক আছে, তো শফিক মারা গেছে, এই ভিডিওটা পুরো ফেক নিউজ। কেন ফেক নিউজ? তো আপনারা দেখতে পারেন শফিকও বললো, আর ভিডিওতে পল্লীগ্রাম টিভির ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন তো শফিক ডায়লগ মারছে।
আর তারপরে আপনারা কেমন করে বলবেন তো শফিক মারা গেছে? লাইভ প্রুফ আপনারা দেখতে পেলেন তো শফিক বেঁচে আছে।
আছে।
এবার যা বলবে আমাদের মোবারক হোসেন এন্ড মাইলেস বলবে,
তো এটা ভিডিওটা কে বানিয়েছে জানি না ভাই, কিন্তু তোর এটা ভিডিওটা বানাওয়া উচিত হয়নি, যে কি জিন্দা মানুষকে তুই মেরে ফেলে দিয়েছিস ফেক ভিডিও। ভাই তোকে ভালো করে বলছি যে কি তুই ভিডিওটা ডিলিট করে দে, ফালতু মানে যে বেঁচে আছে ওর ফেক ভিডিও বানিয়ে লাভ নাই, ঠিক আছে কি না? কিছু ভিউয়ের জন্য এগুলা ফালতু ভিডিও বানিয়ে লাভ আছে কি? কোনো লাভ নেই। কিছু কিছু ভিউয়ের জন্য আর কিছু টাকার জন্য এগুলা ফেক ভিডিও বানিয়ে লাভ নেই।
তো ভাই আপনারা সবাই এই ভিডিওটাকে শফিকের সবার কাছে শেয়ার করে দেন, যেন কেউ দুঃখিত না হয়। আর যে বানিয়েছে ওকে আমাদের কিছু করার নেই, ওকে পুলিশ দেখে নেবে, আমাদের কিছু করার নেই। হ্যাঁ তো বন্ধুরা, আপনারা দেখলেন আপনাদের জন্য কত কষ্ট করে আমরা কোথায় কোথায় থেকে ভিডিওটা আনলাম। তো একটা লাইক করে দেন, শেয়ার করে দেন, আর সবার কাছে পৌঁছে দেন এই ভিডিওটা, তো ঠিক।
যেন সবাই জানতে পারে তো শফিক মারেনি,
শফিক মরেনি,
হ্যাঁ,
মারেনি না মরেনি,
মরেনি।
মরেনি মরেনি।
যেন সবাই জানতে পারে তো শফিক মরেনি, বুঝতে পারলা?
এই
ভিডিওটা শেয়ার করে দাও, আর যদি তোমরা ফলো না করে থাকো পেজটাকে তো পারাত করে ফলো করে দাও।
ওটা একটা নীল কালারে থাকবে, ওটাকে একবার ট্যাপ করুন, তারপরে একটা জলবা দেখতে পাবেন।
আমাদের যত নতুন ভিডিও থাকবে সব তোমাদের কাছে চলে যাবে, বুঝতে পারলা?
সব থেকে প্রথমে তোমাদের মোবাইলে গিয়ে পৌঁছাবে।
সব প্রথমে পৌঁছাবে, এই জন্য তাড়াতাড়ি ফলো করে দাও।
আর এগুলো ফেক ভিডিওকে সাপোর্ট করবেন না আপনারা, একটু দয়া করে বলছি আপনাদেরকে। আর
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
হ্যাঁ করে দাও, যাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আবার হবে দেখা।
Tata bye.
টাটা।